নতুন বাংলাদেশ যে উপহার দিয়েছে, আমরা যারা এই নতুন বাংলাদেশ উপহার দিতে যে যারা শাহাদাত বরণ করেছে, আমরা তাদেরকে শাহাদাত কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। এই আন্দোলনে যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা আহত আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করেন। প্রিয় উপস্থিতি, আজকের এই সিরাত মাহফিলে আমরা আজকে আমরা আজকে আমরা অসংখ্য পবিত্র মাখা গুণগান আল্লাহর উপর পাশ পাঠ করার পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দুরূদ পাঠ করছি। তার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এবং বিশ্বের সমস্ত মুসলমানদের প্রতি আমাদের সালাম। প্রিয় উপস্থিতি, কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিন সকল, তোমরা পরিপূর্ণভাবে ইসলাম মানতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, নাকি ইসলাম তো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, নাকি ইসলামে কোনো অপূর্ণতা আছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিদায় হজ্জের সময় এই আয়াত নাযিল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আজকের এই দিনে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ দান করলাম, তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ দান করলাম, দ্বীন হিসাবে ইসলামকে আমি মনোনীত করলাম। সুতরাং ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কি বলেন, ঠিক কিনা? হাতের নখ কাটা থেকে শুরু করে, টয়লেটে যাওয়া থেকে শুরু করে, রাস্তা থেকে হাঁটা থেকে শুরু করে জীবনের সকল দিক এবং বিভাগ, আপনার অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি থেকে শুরু করে সমাজ পরিচালনা থেকে শুরু করে সকল বিষয়ে, কি বলেন, ঠিক কিনা? আমরা যদি জীবনের সকল দিক এবং বিভাগে ইসলাম মানি, তাহলেই তো রাসূলকে মানা হবে। আর যদি আমরা কিছু মানলাম আর কিছু মানলাম না, তাহলে কি রাসূলকে মানা হবে? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেন, আফা তুমিনু বিবাযিল কিতাব ওয়া তাকফুরু বিবায, তোমরা কিতাবের কিছু মানবে আর কিছু অস্বীকার করবে। যদি এমনটি হয়, ও কিছু মানবে আর কিছু অস্বীকার করবে, দুনিয়ার জীবনে তোমাদের লাঞ্ছনা, পরকালীন জীবনে তোমাদেরকে কঠিন আযাবের দিকে নিয়ে যাওয়া হবে। সুতরাং আমাদের কাছে পরিষ্কার যে আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে ইসলাম মানতে হবে। প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে একটি উদাহরণ দিতে চাই। এখন যদি কোনো ব্যক্তি, কোনো ধার্মিক মুসলমান যদি মনে করেন আমি শুধুমাত্র সেই ইবাদত বন্দেগীর ক্ষেত্রে রাসূলকে আমি আদর্শ হিসাবে মানব, আমি নামাজটা পড়ব রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী, আমি রোজা রাখবো রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী, হজ করবো রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, অর্থনীতি মানব না, রাসূলের রাজনীতি মানব না, রাসূলের ব্যবসা বাণিজ্য মানব না, রাসূল যেভাবে সমাজ পরিচালনা করেছিলেন আমি সেইভাবে আমি সমাজ পরিচালনা করব না। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাসূলের যে নীতি ছিল আমি সেই নীতির সাথে যদি একমত না হই, তাহলে কি আমি মুমিন হতে পারবো? আমার মুমিন হতে পারবো, মুমিন হতে পারবো না। তো এই ধরনের লোকদেরকে তো মুসলমান বলা যাবে না, তারা নিশ্চিত তারা মুনাফিকের কাতারে চলে যাবে। কাজে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যে বলতে চাই, আমার জীবনের সকল ক্ষেত্রে রাসূলকে আমাকে মডেল আদর্শে মানতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। সুতরাং রাসূল আমার আদর্শ, জীবনের সকল ক্ষেত্রে রাসূল আমার মডেল, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে রাসূল আমার মডেল, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি সকল ক্ষেত্রে রাসূল আমাদের মডেল। জীবনের সকল ক্ষেত্রে আমাকে রাসূলকে মানতে হবে। আমাদের সমাজে অনেকে আছেন ইবাদত বন্দেগীর ক্ষেত্রে রাসূলকে মানতে চায়, কিন্তু রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতির ক্ষেত্রে রাসূলকে মানতে চায় না। এভাবে কিন্তু আসলে মুমিন পরিচয় দিলেও, মুসলমান পরিচয় দিলেও তারা সত্যিকারের মুমিন মুসলমান তারা হতে পারবে না। প্রিয় উপস্থিতি, আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময়ে তিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন, সেই সময় সময়টাকে ইতিহাস আইয়ামে জাহেলিয়াত, অর্থাৎ মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনার যুগ হিসাবে এই ইতিহাসটা কি করেছে, আখ্যায়িত করেছে। কি বলেন, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ তেইশ বছরের রক্তঝরা সংগ্রামের মধ্য দিয়ে জাতিকে, বিশ্ববাসীকে একটি সমাজ উপহার দিয়েছিলেন, যে সমাজে কোনো জুলুম অত্যাচার ছিল না, যে সমাজে নগ্নতা, অশ্লীলতা, বেহায়া সমাজ ছিল না, যে সমাজে খুন খারাপি ছিল না, যে সমাজে কোনো দর্শন ছিল না, এমন একটি সমাজ তিনি বিশ্ববাসীকে উপহার দিয়েছিলেন। শুধু তাই নয়, রাসূল যেমনিভাবে একটি চমৎকার সমাজ ব্যবস্থা উপহার দিয়েছিলেন, তার পাশাপাশি রাসূলের হাতে গড়া মানুষও ছিল সোনার চেয়ে বেশি খাঁটি। কি বলেন, ঠিক কিনা? রাসূলের মানুষগুলি ছিল সোনার চেয়ে বেশি খাঁটি। রাসূল যে ইসলাম নিয়ে এসেছিলেন, ইসলামের স্পর্শে তারা সোনার চেয়ে বেশি খাঁটি হয়েছিল। কবি নজরুল চমৎকার বলেছেন, ইসলাম সাথে পরশমণি তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তারাই মোরা বুঝি। কবি নজরুল বলেছেন, ইসলাম হচ্ছে একটি পরশ পাথর, পরশ পাথরের ছোঁয়া লাগলে যেমনিভাবে মাটি খাঁটি সোনায় পরিণত হয়ে যাও, রাসূলের সেই দেওয়া ইসলাম, আল্লাহ রাসূল ইসলাম নিয়ে এসেছেন, ইসলামের ছোঁয়ায় সে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আলী উসমান সহ সাহাবা একরামরা খাঁটি সোনার চেয়েও প্রিয় হয়ে গেছেন। কি বলেন, ঠিক কিনা? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের আমি একটা সেই খোলাফায়ে রাশিদিনের আমি এক দুটি ঘটনা আপনাদেরকে বলবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন প্রধান, তিনি যখন তিনি প্রধানমন্ত্রী বা তিনি খলিফা, তখন প্রধান বিচারপতি ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এক বছর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রধান বিচারপতির দায়িত্ব পালন করার পর তিনি হযরত প্রধান যিনি খলিফা আমিরুল মুমিনিন খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে ইস্তেফা পত্র নিয়ে এসেছে, আমি আমার দায়িত্ব থেকে আমি অব্যাহতি চাই। হযরত আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি এই দায়িত্ব থেকে কেন অব্যাহতি চাও? তিনি বলেছেন, এক বছরের মধ্যে কেউ আমার পক্ষে বিপক্ষে কোনো বিচার নিয়ে আসে নাই। আপনি চিন্তা করতে পারছেন সমাজ ব্যবস্থা কেমন ছিল? এক বছরের মধ্যে কোনো।